নমস্কার বন্ধুরা, আমি আজকে গাজরের তরকারি করব। গাজরের সাথে আলুও দেব। গাজরের খোসাগুলো আমি এখন একটু ছাড়িয়ে নেব। গাজরগুলো কাটা হয়ে গিয়েছে এবং ভালো করে ধুয়েও নিয়েছি। আর এবার কেটে নেব আমি। গাজরটা আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে কিছুটা দুটো আলু এইভাবে কেটে নিয়েছি। এবার এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দেব, হলুদ দেব আর লাল লঙ্কার গুঁড়ো দেব। সামান্য একটু জল দিলাম। এবার এটাকে গুলে রেখে দেব। এগুলো আগে থেকে রেডি করে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিলাম। তেলটা একটু হালকা গরম করে নেব। পাঁচ ফোড়ন দেব তেলে, আর দেব একটা শুকনো লঙ্কা। এক সেকেন্ডের মতন এটা নেড়ে নেব। এবার এর মধ্যে কেটে রাখা গাজরগুলো দিয়ে দেব।
এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার এটাকে এক মিনিটের মতন ভেজে নেব। এক চামচের মতন আদা বাটা দেব। এবার এখানে আমি এক চামচের মতন গোটা পোস্ত দেব। এটা দেওয়াতে পরে রান্নাটা খেতে খুবই সুন্দর লাগে। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। এবার গাজর আর আলুটাকে ভালো করে মশলার সাথে মিক্সড করে নেব। এবার আমি লবণ আর অল্প চিনি দেব। চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো।
গাজর আর আলু ভালো করে মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে এক কাপের মতন জল দেব। বেশি জল দেব না, যাতে আলুটা আর গাজরটা সিদ্ধ হয় সেই মতন দেব জল। এবার এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য দু তিন মিনিটের জন্য ঢাকা দেব। এখানে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আলু আর গাজর, মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা ছিটিয়ে দেব। তরকারিটা খেতে খুবই সুন্দর লাগে। এটা রুটির সাথে পরোটার সাথে বেশি ভালো লাগে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।